দিমিত্রি পেত্রাতোস গোল করলো, মোহনবাগান জয় তুলে নিল এবং সমর্থকরা পুলিশের হাতে মার খেল। প্রশ্ন এখানে একটাই, তাহলে মোহনবাগান ফুটবলটা খেলে কাদের জন্য? অবশ্যই দিমিত্রি পেত্রাতোস যখন প্রথম একাদশ ধরি, দিমিত্রি পেত্রাতোস যখন রিজার্ভ বেঞ্চ থেকে যে দলটা পরবর্তীতে সাবস্টিটিউট হয়ে, মানে কয়েকজনের যে ফুটবলার যারা পরবর্তীতে সাব হয়ে মাঠে নামবেন, তারা ওয়ার্ম আপ করছেন যে তারা পরবর্তীতে নামবেন, সেই লিস্টেও জায়গা পাচ্ছিলেন না দিমিত্রি পেত্রাতোস। সামনে আসলো কোচ হোসে মলিনার সঙ্গে মোহনবাগান সুপারস্টার দিমিত্রি পেত্রাতোসের একটা মনোমালিন্য চলছে, তা এমন জায়গায় পৌঁছেছে যে দিমিকে একরকম চক্ষুশূল করে ফেলেছেন তিনি। সেই সময় সমর্থকদের গ্যালারি জুড়ে একটাই রব, দিমি ফেরাও। সেখান থেকে go back Dimitri Petratos. Dimitri Petratos যাকে মোহনবাগান জনতা মোহনবাগান সুপারস্টার করে তুলেছেন, সেই দিমিত্রি পেত্রাতোসের কাছে সমর্থকদের শুনতে হয় বুলশিট। অবশ্যই যে দিমিত্রি পেত্রাতোস অপোনেন্ট টিমের সমর্থকদের কাছে গালাগালি খাওয়ার পর তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন যে মোহনবাগান সমর্থকরা, সেই মোহনবাগান সমর্থকরা আজ গ্যালারিতে পুলিশের হাতে মার খাচ্ছে। মোহনবাগানের 15 বছর বয়সী একটি বাচ্চা মেয়ে আজ র্যাফের হাতে কিন্তু প্রচণ্ড বাজেভাবে আহত হয়েছে এবং সেখানে ম্যানেজমেন্টের একটা বক্তব্য আসছে যে যদি আমরা সিএফএল জিতে যেতাম, যদি আমরা ডুরান্ড জিতে যেতাম, তাহলে কিন্তু অবশ্যই এই যে সমর্থকদের গো ব্যাক স্লোগান বা সমর্থকদের যে এই রব উঠেছে সেটা কিন্তু আসতো না। তো এত কিছুর মধ্যে সেই প্রশ্ন একটাই থেকে যাচ্ছে যে সমর্থকরা উচ্ছ্বাস করবে না, তাহলে মোহনবাগান ফুটবলটা খেলছে কার জন্য? আজ ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে জয় তুলে নিল মোহনবাগান 2-0 গোলে এবং ডার্বি নিশ্চিত করলো, যেখানে গোল পেলেন দিমিত্রি পেত্রাতোস, একমাত্র গোল। ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে অনেকদিন পর মাঠে নেমেছিলেন এবং সেখানে হয়তো গ্যালারির চিত্রটা অন্যরকম হতে পারত। কিশোর ভারতী স্টেডিয়ামের বাইরে পোস্টার পড়লো ব্রেক the মার্জার, অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কা কোম্পানির সঙ্গে আর কোনো রকম সম্পর্ক রাখতে চায় না মোহনবাগান। গ্যালারিতে পোস্টার পড়লো যে মোহনবাগান শিরদাঁড়া বিক্রি নেই। তো সেখানে দাঁড়িয়ে কিভাবে সমর্থকদের সঙ্গে আবারও একটা সমঝোতা করে ম্যানেজমেন্ট যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা সুরাহা করবে, এই না ভেবে পুলিশের হাতে মার খাওয়ালো মোহনবাগান সমর্থকদের।